শেষ সময়ে এসে পুতুলকে ভুল বুঝলো তীর্থঙ্কর। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শীর্ষা ঠিক করে নেয় বাড়ি ছেড়ে চলে যাবে। এরপরেই শীর্ষার পাশে এসে দাঁড়ায় শিমুল ও সুচরিতা। শীর্ষার বাড়ির লোক বলে যে তুমি যেটা করেছো তারপরেও তুমি কি করে বড় বড় কথা বলছো? শীর্ষা বলে আমি ভেবেছিলাম এই বিপদের দিনে আমার বাড়ির লোককে পাশে পাবো, কিন্তু কেউ আমার পাশে দাঁড়ায়নি, তাই আমি ঠিক করেছি বাড়ি ছেড়ে চলে যাব। শীর্ষার শাশুড়ি বলে তুমি যদি নিজের ভুল বুঝতে পেরে আমাদের কাছে ক্ষমা চেয়ে নাও তাহলে তোমাকে আমরা এই বাড়িতেই রাখবো। শীর্ষা বলে যে আমি কোনো ভুল করিনি তো ক্ষমা চাইবো কেন? আমি ভেবেছিলাম আমার স্বামী হয়তো এই বিপদে আমার পাশে থাকবে, কিন্তু সেই তো আমাকে বিশ্বাস করেনি, আমাকে ভুল বুঝেছে, তাই এই বাড়িতে থাকার আমার কোনো ইচ্ছেই নেই। এরপর শীর্ষার বর বলে যে আমি তোমাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলিনি, কিন্তু তোমার অফিসে গিয়ে খোঁজ নিয়েছি। তখন শিমুল বলে কি খোঁজ নিয়েছো? শীর্ষার নামে কি সবাই খারাপ বলেছে? তখন তারা কিছুই বলে না। এরপর শীর্ষা বলে যে অনেক কথা হয়েছে, এত কথার দরকার নেই, আমি আর এই বাড়িতে থাকতে চাই না, ওরা আমার টাকার জন্য এই বাড়িতে আমাকে রাখতে চাইছে, আমি সেটা ভালো করেই বুঝতে পারছি, আমাকে কেউ এরা সম্মান করে না, ভালোবাসে না। তখন শীর্ষার শাশুড়ি বলে যে তোমার টাকার জন্য তুমি আমার দিকে এত বড় দুর্নামটা দিতে পারলে? তখন শীর্ষা বলে যে হ্যাঁ আমি ঠিকই বলছি, আমার নিজের ইনকামের টাকা আমি কাকেও দিতে পারি না, সব কিছুর জবাব দিতে হয় তোমার দিকে, আমার নিজের মা বাবাকেও দিতে পারি না। তখন শীর্ষার শাশুড়ি বলে যে তোমার মা বাবাকে কি সত্যিই টাকা দাও না নাকি তুমি? তখন শীর্ষার বাবা মা বলে যে আমার দিকে সত্যিই কোনো টাকা পয়সা দেয় না, কারণ আমার যে পেনশানটা পাই তাতেই আমাদের দুজনের চলে যায়। এরপর শীর্ষা কোনো কথা না বাড়িয়ে তার শাশুড়ি আর বরের কাছে হাত জোড়ো করে বলে তোমার দিকে মুক্তি দিলাম, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এরপর শীর্ষা বাড়ি ছেড়ে চলে আসে। তুতুলকে আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য মধুবালা দেবীর বাড়িতে সব কিছু আয়োজন হয়। এদিকে পুতুল বলে যে আমার বরকে বাঁচানোর জন্য তোরা সবাই কত সাহায্য করেছিস, শীর্ষা করেছে, আর সুচরিতার বন্ধু সে তো আমাকে চিনে না, অথচ আমার বরের অসুস্থতার কথা শুনে আমাকে কত টাকা ধার দিয়েছে, আর আমিও গান করেছি আমার বরকে বাঁচানোর জন্য। যখন পুতুলের এই কথাগুলো শুনে তীর্থঙ্কর বলে যে বারবার তুমি পুতুল এই কথাগুলো বলো কেন? আমি যদি সুস্থ থাকতাম তাহলে তোমাদের কারো কাছ থেকে টাকা নিতাম না, আমার নিজের টাকা নিজেই ব্যবস্থা করে নিতাম। এরপর শিমুল বলে যে তীর্থঙ্করদা পুতুলদির কথায় রাগ করো না। ওরাকও বলে তীর্থঙ্করকে যে দিদির কথা ধরো না, আর তাছাড়া আমরা তো তোমার আত্মীয়, তোমার সুখে দুঃখে পাশে দাঁড়াবো, এটাই তো আমাদের কর্তব্য। তখন তীর্থঙ্কর বলে যে না আমি বুঝতে পারছি, আমার টাকাগুলো যত তাড়াতাড়ি সম্ভব শোধ করে দেওয়া উচিত, আর পুতুলের টাকাও শোধ করে দেওয়া উচিত। তখন পুতুল বলে যে আমার টাকা শোধ করে দেবে মানে? আমি টাকা নিয়ে কী করবো? আমি কি চিবিয়ে খাবো? আমার কথা শুনে রাগ করেছো স্যার? আমাকে আর ভুল বুঝো না, আমি তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি।
সরি বলছি। এরপর তীর্থঙ্কর বলে যে আমি এই বাড়িতে অনেক দিন হলো আছি, আর বেশিক্ষণ থাকা উচিত হবে না, আমি বাড়ি ফিরে যাচ্ছি, আমি আবার বিয়ের দিন আসবো। এরপর পুতুল তীর্থঙ্করের মুখের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, শেষ সময়ে এসে তীর্থঙ্করও পুতুলকে ভুল বুঝলো, যে তীর্থঙ্কর পুতুলকে সাপোর্ট করতো। তাহলে কি লীনা পিসি সবাইয়ের সংসার ভেঙে যাক সেটাই চাইছে? এক এক করে সবাই বাড়ি ছাড়া হয়েছে, এবার কি পুতুলকেও ছেড়ে চলে যাবে তীর্থঙ্কর, এটাই চাইছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।